হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next tech twenty four. তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে আজ দেশের দু হাজার চব্বিশ পূর্ণাঙ্গ বাজেট প্রকাশিত হয়েছে এবং বাজেটটি পেশ করেছেন অর্থমন্ত্রী তথা নির্মলা সীতারামন। এবং এই বাজেটে মানুষের অনেক আশা প্রত্যাশা ছিল, তবে কিছুটা আশা মিটলেও এখনও হতাশায় ভুগছেন রাজ্যের কেন্দ্রীয়, স্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীরা। তো কিছু সংখ্যক কর্মীদের জন্য সুখবর বয়ে নিয়ে এসেছে এই বাজেট। তো কোন কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ কী ঘোষণা করা হয়েছে সেটা আজকে ভিডিওতে ডিসকাস করব। তাছাড়া রাজ্যের অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের জন্য কী ঘোষণা হয়েছে বা তারা ঘোষণা না হয়ে থাকলে তারা বঞ্চিত কেন, সেটাও নিয়ে ডিসকাস করব আজকের এই ভিডিওতে। যেমনটা আপনারা জানেন, আইসিডিএস, আশা এবং আরও কিছু কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স রয়েছেন যারা কিন্তু রাজ্য এবং কেন্দ্র দুই অধীনেই কিন্তু চলছে, অর্থাৎ তাদের ফিফটি ফাইভ ফর্টি ফাইভ রেশিওতে বেতন দেওয়া হয়, অর্থাৎ পঞ্চান্ন শতাংশ রাজ্য দেয় এবং পঁয়তাল্লিশ শতাংশ কেন্দ্র। কিন্তু এর আগে আমরা দেখেছি যে চুক্তিভিত্তিক কর্মীদের রাজ্য সরকার বেতন বৃদ্ধি করেছে, হলেও পাঁচশো হাজার যাই হোক, কিন্তু কেন্দ্র সরকার তাদের আবারও কি বঞ্চনা করছে? আসুন এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি যে কর্মীদের জন্য কি ঘোষণা করা হয়েছে এই নতুন বাজেটে এবং কারা উপকৃত হবেন আসলে এবং উপকৃত হলে কতটা উপকৃত হবেন বিস্তারিত তথ্য। তো চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না, কারণ সকল আপডেট সবার আগে এখানেই আপনারা পাবেন। তো বন্ধুরা দেখে নিচ্ছি এবং কমেন্ট সেকশানে আপনাদের দাবি দেওয়া এই বাজেট নিয়ে কেমন মতামত, কোন কর্মী রয়েছেন অবশ্যই সেটা লিখে জানান, মেনশন করুন, আপনাদের দাবি তুলে ধরবো আমাদের চ্যানেলের মাধ্যমে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা প্রশ্ন থাকবে যে চুক্তিভিত্তিক কর্মীদের কি এই বাজেটে বেতন বৃদ্ধি করা উচিত ছিল? যদি হ্যাঁ মনে করেন তো অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিন। আসুন দেখে নিচ্ছি তো কী ঘোষণা করা হয়েছে বাজেটে কর্মীদের জন্য। দেখুন, তেইশে জুলাই সংসদে পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেখানে প্রভিডেন্ট ফান্ড নিয়ে একটি বিশেষ ঘোষণা করেন তিনি। এদিনের বাজেট বক্তৃতায় তিনি বলেন, প্রথমে যারা চাকরি পাবেন তাদের ক্ষেত্রে মাসের বেতনের সমপরিমাণ টাকা পিএফ তহবিলে জমা দেবে সরকার এবং এই টাকা তিন কিস্তিতে প্রভিডেন্ট ফান্ড তহবিলে জমা দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। আর কি ঘোষণা করেছেন দেখুন, এটা বিশেষ কর্মীদের জন্য এই পর্বটা তৈরি করেছে। বেসরকারি সংস্থার কর্মীদের জন্য সুখবর রয়েছে। কেন্দ্রীয় বাজেটে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড বা ইপিএফ নিয়ে মেগা ঘোষণা করেন নরেন্দ্র মোদী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নতুন কাজে যোগদানকারীদের ক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ডে সরাসরি পনেরো হাজার টাকা দেবে সরকার এবং এই সুবিধা পেতে গেলে প্রতি মাসের বেতন হবে লাখ টাকা এবং সরকারের দাবি দুশো দশ লক্ষ যুবক যুবতী এই স্কিমের সুবিধা পাবেন।
তারপর দেখুন, এছাড়া প্রথমবার চাকরির দুনিয়ায় পা রেখে যারা রাখছেন যেসব ছেলেমেয়ে, তাদের জন্য বাজেটে বড় ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তাদের এক মাসের বেতনের সমপরিমাণ অর্থ ইপিএফ তহবিলে জমা করবে সরকার, যা মোট তিনটি কিস্তিতে জমা দেবেন তারা। এক্ষেত্রে পনেরো লক্ষ তরুণ তরুণী উপকৃত হবেন বলে বক্তৃতায় জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এছাড়া যে সমস্ত সংস্থা বা কোম্পানি নতুন ছেলে মেয়েদের চাকরি দেবে তাদেরকেও বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছেন কেন্দ্র। এবং প্রথম চার বছরের জন্য এই সুবিধা পাবে নিয়োগকারী সংশ্লিষ্ট সংস্থা বা কোম্পানি। মঙ্গলবার তেইশে জুলাই বাজেটে বক্তৃতা চলাকালীন নির্মলা সীতারামন বলেন, কর্মক্ষেত্রে মহিলাদের অংশবৃদ্ধি করার দিকে নজর দিচ্ছে সরকার, এজন্য বেশ কিছু হস্টেলও তৈরি করা হবে। এছাড়াও প্রশিক্ষণের জন্য এক দশমিক চার আট লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সবার জন্য বরাদ্দ করেছে দশ লাখ টাকা পর্যন্ত, ঋণের তিন শতাংশ পর্যন্ত সুবিধা পাবেন তারা। যারা ই ভাউচার সরাসরি দেওয়া হবে বলে তিনি জানিয়েছেন। তবে বন্ধুরা, এখানে প্রশ্ন যেটা হচ্ছে, আমাদের যে ডিসকাস, আমাদের মেন বিষয়, সেটা হচ্ছে আইসিডিএস আশা এবং আরও কিছু কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স রয়েছে যারা কেন্দ্রীয় এবং রাজ্য দুই উভয়ের মাধ্যমে তারা চালিত হয়ে থাকেন এবং তারা বেতন পেয়ে থাকেন। কিন্তু রাজ্য সরকার তাদের বেতন বৃদ্ধি করলেও কেন্দ্র সরকার তার দিকে কেন তাকাচ্ছে না? নারী ও শিশু কল্যাণ মন্ত্রকে দপ্তর থেকে যে তহবিল ঘোষণা করা হয়েছে বা ফান্ড যে অ্যালাউ করা হয়েছে এবার বাজেটে, তাতে বিশেষ কিছু উপকৃত বা উপকারমূলক কোনো ঘোষণা করা হয়নি কর্মীদের। হয়তো অনেকেরই এবার আশা ছিল যে পূর্ণাঙ্গ বাজেটে অর্থমন্ত্রী কিছুটা হলেও এবার সুরাহা দিবেন চুক্তিভিত্তিক আইসিডিএস আশা এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কার যেসব রয়েছেন তাদের ক্ষেত্রে। তারা দীর্ঘদিন ধরে দু হাজার পনেরো সালে প্রথম মোদী সরকার আসার পর তাদের পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছিল, সেটা ভোটের বিগত কয়েক মাস আগে। সে দশ বছর হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু দশ বছর হয়ে গেলেও এখনও পর্যন্ত কর্মীরা বঞ্চিতই রয়েছেন এবং বঞ্চিতই রয়ে গেলেন এবারের বাজেটেও। তো বিশেষ করে অবশ্যই আপনাদের মতামত জানান যে এই বাজেটে কেন ঘোষণা করা হচ্ছে না। তা আপনারা দেখবেন সব ক্ষেত্রেই কিন্তু টাকা প্রোভাইড করা হয়েছে, ফান্ড প্রোভাইড করা হয়েছে, কিন্তু এক্ষেত্রে কর্মীরা যে দিনের পর দিন কাজ করছেন, কেন্দ্রের হয়েও রাজ্যের হয়েও সমপরিমাণে তারা কাজ করে যাচ্ছেন, কিন্তু সেই কাজের ফল তাদেরকে কেন দেওয়া হচ্ছে না? উপরন্তু তাদের স্থায়ীকরণও হচ্ছে না এবং নানান দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে কর্মীরা। দীর্ঘদিন ধরে পোষণ ট্র্যাকার এখন নামে এক অ্যাপ তৈরি হয়েছে, সেই অ্যাপে দিনের পর দিন কাজ বাড়ানো হচ্ছে, কেন্দ্রীয় সরকার তাদেরকে চাপ দিচ্ছে কাজের জন্য রাজ্য মারফত, কিন্তু তাদের শুধু কাজ করালে তো চলবে না, সেক্ষেত্রে কিছু একটা ফান্ড তাদের প্রোভাইড করতে হবে এবং সেই ফান্ডের তহবিলের মাধ্যমে তাদের বেতন বা ভাতা হলেও কিছুটা, আংশিক হলেও কিছুটা তো বাড়ান। তো সেদিকেও নজর দিচ্ছে না, এবারও দেওয়া হলো না, বঞ্চিতই রয়ে গেলেন সরকারি কর্মীরা। তো খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, অনেকেই তাকিয়েছিল এই বাজেটে যে আইসিডিএস হেল্পার ওয়ার্কার, আশাকর্মী এবং কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স যেসব রয়েছেন তাদেরও একটা কিছু ঘোষণা হবে এ বাজেটে, কিন্তু তেমনটা কিছু হলো না।
আশা এখন নিরাশায় হয়ে থেকে গেল। আবার পরবর্তীতে কি হয় সেটা তো সময় বলবে। আবার রাজ্য সরকার সামনে যে বিধানসভা ভোট, পৌরসভা ভোট রয়েছে, সে কথা মাথায় রেখে কি আবার কি নতুন ঘোষণা করবে সেটা তো সময় বলবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন। এ ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।